এটা দেখা, এটা হলো আপনার চায়না পুঁটি, অরিজিনাল চায়না পুঁটি।
অরিজিনাল চায়না পুঁটি। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা ভাই বিগ হেড মাছ দেখাচ্ছি, big head, big head, মাথা মোটা, মাথা মোটা, গা মোটা, বডি চওড়া, লেজ চওড়া, সব চওড়া, এর কোনো দিক থেকে অচওড়া নেই ভাই, সব চওড়া।
big head, যেটা মাথা মোটা হয়, সিলভার মাছের মতন দেখতে। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এটা জি থ্রি মাছ।
এই অরিজিনাল জি থ্রি রুই মাছ।
হুম, এটা হলো ইলশে বাটা ভাই, ইলশে বাটা।
এই অরিজিনাল ইংলিশে বাটা। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় চাষি ভাইরা, আজকে আপনাদের মাঝে কিছু নতুন নতুন পুরনো নিয়ে আবার কিছু আপনাদের সামনে নিয়ে আইছি। আসলে আমাদের ডেলিভারি সবসময় চলতে থাকে, এই নিয়ে আমাদের কাজ, এই নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত, এই নিয়ে আমাদের কাজ শোয়ার আগ পর্যন্ত, আবার শুরু হয়ে যায় সকালের থেকে। তা এই দেখা শোনার মাঝে সবকিছু আমাদের চলে। তা আজকে আপনাদের মাঝে কিছু কিছু মাছ নিয়ে আজকে আমি আব্দুল মজিদ যশোর ভৈরব মৎস্য হ্যাচারি থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। তা আজকে যে মাছগুলো দেখাচ্ছি, চলেন আমার মাছগুলো দেখেন।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা দেখা, এটা হলো আপনার চায়না পুঁটি, অরিজিনাল চায়না পুঁটি।
এই অরিজিনাল চায়না পুঁটি। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস অনলি ষোলোশো টাকা, এক লক্ষ মাছ
এক লক্ষ মাছের দাম অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এক লক্ষতে কতটুকু আসছে?
এই এক কেজি আড়াইশো এখন বর্তমান,
এক কেজি আড়াইশোতে এক লক্ষ মাছ অনলি ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা। আসলে ভাই সবসময় তো একরকম সাইজ থাকে না ভাই, আজকে একরকম একরকম তুলতেছি, ডেলিভারি হয়ে যাচ্ছে, কালকে আর একরকম সাইজ উঠে যাচ্ছে, পুকুর থেকে আবার বেড়ে গেছে সেই মাছ। হয়তো কালকে দেখাচ্ছে এর থেকে বড় হতে পারে, এর থেকে আর একটা পুকুরে যদি ওইটা খালি হয়ে যায় ওটা ছোট হতে পারে। বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের মাছ।
এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা কালীবাউস দেখাচ্ছি, মোচালা, গোপালা, দাঁড়িয়ালা, সব আলা মাছ, ওই একটাই মাছ গোপালা কালীবাউস, অরিজিনাল কালীবাউস নিতে গেলে ভাই রেট পড়বে ভাই তিন হাজার টাকা, এক লক্ষ মাছের দাম পড়বে তিন হাজার টাকা।
অরিজিনাল কালীবাউস। এটা এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি তিন হাজার টাকা, এক লক্ষ মাছ মানে তিন হাজার টাকা এক কেজিতে এক লক্ষ মাছ হবে।
এক লক্ষ মাছের দাম তিন হাজার টাকা।
দেখেন ভাই আকার আকৃতি দেখেন কালীবাউসের, এখন ছোট তাই দেখেন এর এই তেজ, আর বড় হলে তাহলে কি তেজ হবে দেখেন মাছের কোয়ালিটি।
মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা ভাই বিগ হেড মাছ দেখাচ্ছি, big head, big head, মাথা মোটা, মাথা মোটা, গা মোটা, বডি চওড়া, লেজ চওড়া, সব চওড়া, এর কোনো দিক থেকে অচওড়া নেই ভাই, সব চওড়া, সাইজও বড় হয়, সবকিছু বড় হয়।
big head, যেটা মাথা মোটা হয়, সিলভার মাছের মতন দেখতে, সাইজও বড়।
এটা আপনার এক কেজি আড়াইশো গ্রামে এক লক্ষ মাছ অনলি তিন হাজার টাকা,
এক কেজি আড়াইশো গ্রামে তিন হাজার টাকা।
এক লক্ষ মাছ তিন হাজার টাকা,
অরিজিনাল ব্রিগেড মাছ।
অরিজিনাল ব্রিগেড মাছ।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এটা জি থ্রি মাছ।
এই অরিজিনাল জি থ্রি রুই মাছ।
হুম,
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি জি থ্রি মাছ পঁয়তাল্লিশশো টাকা, এক লক্ষ মাছের দাম পঁয়তাল্লিশশো টাকা,
এক লক্ষ মাছের দাম অনলি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশশো।
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই জি থ্রি রুই মাছ নিতে পারেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা মিরগেলে ধানি দেখাচ্ছি ভাই, থালা মেরে দেখাচ্ছি। আমার হ্যাচারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু মাছ তোলা আছে, পর্যাপ্ত পরিমাণ।
তাই তো দেখছি এত পরিমাণ মাছ তুলেছেন যে থালা মেরেই উঠে যাচ্ছে এত মাছ।
হ্যাঁ, থালা মেরে উঠেছে। এটা এক কেজিতে এক লক্ষ মাছ অনলি ষোলোশো টাকা, এক লক্ষ মিরগেলের দাম ষোলোশো টাকা,
এক কেজি মৃগেলের দাম অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
এটা কতটুকু আসছে? এক কেজি, এক কেজিতে এক লক্ষ
এক লক্ষ মাছ। এখন এখন এক কেজিতে এক লক্ষ মাছ ষোলোশো টাকা।
অরিজিনাল মৃগেল মাছ।
হ্যাঁ, এইবার রূপালী রুই দেখাবো।
এই সেই রূপালী রুই, এটা প্রাইস দিচ্ছেন কত?
রূপালী রুই ভাই, এটা রূপালী রুই দিচ্ছে আপনার বত্রিশশো টাকা, এক লক্ষ মাছের দাম বত্রিশশো টাকা। মাছের রেট ভাই কমে গেছে, যখন যেরকম কমে তখন সেরকম কিন্তু আমরা দিয়ে দিই। দেখেন মাছের কোয়ালিটি। রূপালী রুই, যে রুই আমরা ছোটবেলার থেকে দেখে যে হালে করে দু পাঁচ ছয় বছর এই যে রুই ফিরে উঠলো, এই রূপালী রুই। রূপালী রুই কিন্তু খারাপ না ভাই, রূপালী রুই খারাপ না, এই রুইটা আমরা চাষ করে আইছি। দেখেন অনলি বত্রিশশো টাকা এক লক্ষ মাছের দাম।
এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা সিলভার মাছ ভাই, বাংলার ইলিশ।
এই সে বাংলা ইলিশ, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা দেখেন, এটা প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো টাকা, এক লক্ষ মাছের দাম ষোলোশো টাকা, দেড় কেজি এক লক্ষ মাছ ষোলোশো টাকা, ষোলোশো টাকা Original silver.
দেড় কেজি এক লক্ষ মাছ ষোলোশো টাকা, অরিজিনাল সিলভার মাছ। মাশাআল্লাহ ভাই, এত পরিমাণ মাছ তুলেছেন। এটা কি মাছ ভাই?
এটা হলো ইলিশে বাটা ভাই, ইলিশে বাটা।
এই সে অরিজিনাল ইলিশে বাটা, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি দুই হাজার টাকা, দেড় কেজি এক লক্ষ মাছ দুই হাজার টাকা।
অরিজিনাল ইলিশে বাটা।
হুম, এইটা সেই জাপানি হাঙ্গরি কার্পু,
এক কেজিতে কতটুকু আসছে?
এই এক কেজি আপনার পঁচাত্তর হাজার আশি হাজার,
প্রাইস দিচ্ছেন কত?
এটা দুই হাজার টাকা লাগে।
দুই হাজার টাকা লাখ।
হ্যাঁ,
একেবারে অরিজিনাল হাঙ্গি মাছ, এটা জাপানি।
হুম, হাঙ্গরি জাপানি ভাই। এই সেই কাতলা মাছ, আপনার দশ বারো কেজি ওয়েটের বুরুটের মাছ, এই সেই কাতল মাছ।
প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা, এক লক্ষ মাছের দাম পঁয়ত্রিশশো টাকা, দেড় কেজিতে এক লক্ষ মাছ।
তা সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছগুলো দেখাচ্ছি আপনাদের মাঝে তুলে ধরলাম, সব মাছ কিন্তু তুলে ধরতে পারলাম না, কারণ অনেক মাছ আছে আর এই তুলে ধরতে গেলে অনেক সময়েরও ব্যাপার। আপনারা হয়তো চিন্তা করবেন সময়ের ব্যাপার হলো মাছগুলো তো দেখতাম, ফোনে স্ক্রিনের উপরে যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারে দিলে দেখা যাচ্ছে আপনার অল্প কথায় কিন্তু অনেক রকম কথা বলা যায়, অনেক রকম কথা শেয়ার করা যায়, বলা যায়। এবং এই এই কথার ভিতরে কিন্তু আপনারও দুটো কথা থাকে, আমারও দুটো কথা থাকে, পুকুরের সাজেশন থাকে, এগুলো জানতে পারতেছেন। তা ক্যাটফিশ জাতীয় সমস্ত মাছ বেরোয় গেছে, যদি লাগে তাই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে zero one seven two nine double five zero one eight five, এই নাম্বারে সবসময় কল দিলে ইনশাল্লাহ সবসময় পাবেন এবং মাছ সম্পর্কে সবকিছু জানতে পারেন। আমরা বাংলাদেশের যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে এইসব জেলাতে গুলোতে কিন্তু আমরা মাছ ডেলিভারি দিচ্ছি। তা আপনাদের লাগলে অবশ্যই আপনারা আমার কাছ থেকে যে কিনতে হবে এমন না ভাই, আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আমি সবসময় বলি যে যাচাই বাছাই করে আপনারা কেনেন। তা আজ এই পর্যন্ত, সামনে নতুন কোনো কিছু নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।